ঠিক আছে, ইনশাল্লাহ পরিবেশ তো ভালো আছে, পরিবেশ ভালো আছে, খুব চমৎকার পরিবেশ। পরিবেশটাই পুরো আমরা চেয়েছিলাম আর কি, এটা উৎসবমুখর পরিবেশ। সবার আগে বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়া গড়ি, এটাই আজকের দিন আমাদের করতে হবে। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার শাসন আমলে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উনি গড়েছিলেন, যার কারণে গার্মেন্ট শিল্প, কৃষি বিপ্লব এবং আজকে আপনার রেমিটেন্স বিপ্লব হয়েছে। এবং এরপরে আমরা দেখেছি দেশনেত্রী খালেদা জিয়া, ওনার তিন তিনবার প্রধানমন্ত্রী উনি হয়েছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত করেছেন। আজকে তাই যার হাতে আমরা পতাকা দেখতে পাচ্ছি সেই দেশনায়ক তারেক রহমান, যিনি সবার আগে বাংলাদেশ এই কথাটি বলছেন, বাংলাদেশের মানুষকে যিনি ধারণ করেছেন, বাংলাদেশি এই যে কথাটি বলে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করেছে। আমরা চাই যে ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাক এবং বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত।